হনুমান মন্দির ভাঙার অভিযোগ তুলে সরব হলেন বুধবার এলাকাবাসীরা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের লোকচারতলা এলাকার। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। এলাকাবাসীদের অভিযোগ, কালভার্ট তৈরির কাজের জন্য মন্দিরের উপর দিয়ে ড্রেন করা হচ্ছে, মন্দির নিয়ে রাজনীতি করা হচ্ছে বলেও দাবি তোলেন এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, মন্দিরের পাশ দিয়ে কোনোরকমভাবেই ড্রেন করা যাবে না। কন্ট্রাক্টর সন্দীপ কুমার মণ্ডল বলেন, আমরা একটা কালভার্ট করতে এসেছি পিডব্লিউডির নির্দেশক্রমে, কোনোরকমভাবেই মন্দির ভাঙা হয়নি। বিজেপি নেতা সুধীর রঞ্জন সাউ বলেন, খেটে খাওয়া মানুষেরা খুবই কষ্ট করে একটি হনুমান মন্দির তৈরি করেছিল। বেআইনি ড্রেন নির্মাণ করার নামে গর্ত খোলা হয়েছিল এখানে। এখানকার মানুষ বারবার বলেছিল, এখানে আমাদের বাথরুম আছে, পাশে মন্দির আছে, নিচে পাইপ লাইন আছে, কিন্তু সেই সব কথাকে প্রাধান্য না দিয়ে তৃণমূলের গুন্ডারা চমকে পাইপ লাইন ফাটিয়ে দিল, মন্দির ভাঙা হলো। এখন এই মানুষগুলো কোথায় বাথরুম করবে, কোথায় জল পাবে, তারা মন্দিরে পুজোই বা কিভাবে দেবে?
জলটার উপরে নির্ভর করি। আমাদের সামান্য মেয়েদের পায়খানা আছে, পায়খানাটাকে ভেঙে দেবে বলছে। তার মন্দিরের উপর দিয়ে ড্রেন যাবে। একটা মন্দির নিয়ে শুধু রাজনীতি শুরু করেছে, সামান্য মন্দির নিয়ে। বাঙালিরা কি পুজো করবে না? মুসলমানরা কি যায় না রাজনীতি মসজিদে নামাজ পড়তে? আমাদের গরিব মানুষ এই মন্দিরটা যেদিন থেকে করেছে সেদিন থেকে আমাদের পিছনে লেগে আছে, আমাদের ছেলেদের। এক সমস্যা আমাদের জল, পাইপ লাইন ভেঙে দিয়েছে, পাইপ লাইন ভেঙে দিয়েছে আমাদের। এটা আমাদের, আমরা পায়খানা যাবো কোথায়? জল না থাকলে পায়খানা যাবো কোথায়?
মন্দির আমি নাই, জাতের কোনো ভেদ নেই এখানে, সবার আসবে মুছে, কিন্তু এই মন্দির পাশ দিয়ে আমরা ড্রেন করতে দেবো না।
এখানেই সবকিছু আমাদের, এইটার মধ্যেই সব, আর কোথাও না।
বারণ করা ছিল পাইপ লাইন আছে তলায়, ওরা শুনিনি, তার সত্ত্বেও এরা কাজ করেছে। আপাতত আমাদের ট্যাঙ্কিটা সজল দ্বারা পাইপটা ওটা ভেঙে দিয়েছে, ঠিক আছে, ওই পাইপটা পুরোই নষ্ট এখন, যেহেতু সব কন্ট্রাক্টর এখন পালিয়ে গেছে। এখন আমরা চাইছি আমাদের মন্দিরটা যেমনি ভেঙেছে তেমনি ভাবে করে দিক। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ছোট রাম মন্দির ভেঙেছে, আমাদের একটা রাম মন্দির সাইজে ছিল, ওটা ভেঙেছে।
হাফটা হাফ ভাঙা গেছে, তুলসী মন্দির যেটা ছিল ওইটাতে যেন সব আমাদের মন্দির যেমনি ছিল তেমনি যেন হয়ে যায়।
কোনো ড্রেন যাবে না মন্দিরের পাশে দিয়ে, যেহেতু ড্রেন কোনো ময়লা ড্রেন যাবে না, পাশে পাশে আবার মহিলাদের বাথরুম আছে, তারা কি করে বাথরুম করবে? আমরা আগে তার জন্য কুকুর যখন তখন যখন কাজ করে না ওরা, যখন ওরা কাজ করে না তখন আমরা বলেছি দেখুন দাদা কাজ করবেন না, এখানে পাইপ লাইনের অনেক তলায় পাইপ আছে, মানুষ আর জল পাবে না, আমাদের গরিব বাসিন্দাদের জলটা কোথা দিয়ে পাবে সেটা আপনারা আগে ম্যানেজ করে তারপর আপনারা কাজ করুন। তবু বলেছিলাম, সেটাও শোনেনি। বলেছে পাশে পাশে মন্দিরটা উপর দিয়ে দাগ দিয়েছে আমাদের, যেখানে আমাদের বাস রাম মন্দিরে বাস করা হয় সেখান দিয়ে বাসগুলো তুলে অন্য জায়গায় গেড়েছে, সেটাও আমরা আমরা তবু আমরা মেনে নিয়েছি, তবু আমরা বারণ করেছিলাম দাদা এগুলো আমাদের নবান্ন দিয়ে অর্ডার এসছে, আমরা গিয়ে অর্ডার করে নিয়ে এসেছি। আরো দুজন তৃণমূল কর্মীর ব্যক্তি সে সে এসে বলেছে যে কাজ চলছে না, ঠিক আছে, টিঙ্কু আরেকজন আমাদের পাশে ছিল, সে বলছে কাজটা হবে। পুকুরের জল, পুকুরের জল আমরা এখানে ছোট দিয়ে বড় হলাম, ছোট দিয়ে বড় হলাম আমরা, আজ পর্যন্ত আমাদের এই বর্ষা হলেও পুকুর তখন দাঁড়িয়ে ছিল, সে বলছে যে কন্ট্রাক্টর বলছে যে যে ফ্ল্যাট করছে সে এখান দিয়ে কন্ট্রাক্টর বলছে কিনা যে আমি নবান্ন দিয়ে ও দিয়ে করছি।
এখন কি চাইছেন?
খেটে খাওয়া মানুষরা খুব কষ্ট করে এই হনুমান মন্দির করেছিল। এখানে কোনো এক ফ্ল্যাটকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে টাকা খেয়ে পেছন দিয়ে এখানে একটা ড্রেন নির্মাণের রাজ্য সরকার থেকে আপনারা দেখুন, যেমন দেখেন যে বেআইনি বিল্ডিং নির্মাণ হচ্ছে, বেআইনি পুকুর ভরাট হচ্ছে, সেরকম বেআইনি এখানে ড্রেন নির্মাণ করার নামে এখানে গর্ত করা হয়েছিল। এখানে বারবার এলাকার মানুষরা বলেছিল যে এখানে আমরা বাথরুম করি, এখানে আমাদের বাথরুম আছে, পাশে মন্দির আছে, এখানে নিচে পাইপ লাইন আছে, যে পাইপ লাইন থেকে আমরা জল পাই। কথা না ভেবে তৃণমূলের গায়ে জোর খাটিয়ে এখানে তৃণমূলের গুন্ডারা এসে এখানে চমকে ধমকে এখানে পাইপ লাইন ফাটিয়ে দিল, এই জেসিবি খাচ্ছে তৃণমূল, এবং কলটা ড্রেনটা ফাটিয়ে দেওয়া হলো। এনাদের পর এনাদের চিন্তা হলো, এতদিন এনাদের ভোট নিয়ে তারপর এখন রাজনীতি চলছে, ক্ষতি হয়েছে, এখানকার মানুষরা জল খেতে পারবে না, এখানে তারা পুজো করতে যাবে কোথায়?
কি ক্ষতি হয়েছে?
আমি কোনো জাতি ধর্ম নির্বিশেষে বলছি, কোনো ধর্মকে আমি টার্গেট করে বলছি না। কোনো মসজিদের সামনে আপনারা দেখেছেন এভাবে ড্রেন খুলে দিয়েছে, হনুমান মন্দিরের সামনে হিন্দুদেরকে বারবার এভাবে আক্রমণ করা হচ্ছে, কেন এভাবে ছোট করা হচ্ছে, এভাবে কেন ড্রেন ভেঙে দেওয়া হলো? এই গরিবরা জল খাবে কোথায়? ফেটে ফাটিয়ে দেওয়া হলো কেন? কোথায় থেকে জল? না জল আসছে না, জল পুরো খালি।
ধরে এই সমস্যা
আজকে হঠাৎ করে করেছে
আজকে হঠাৎ করে এটা গরিব বলে এদের কথার কোনো গুরুত্ব দেওয়া হলো না,
তা এখন এলাকায় জল নেই,
এলাকা জল নেই, এরা এখন চিন্তায় পড়ে গেছে। এই কলের বিকল্প ব্যবস্থা করা দরকার ছিল।
কেন ড্রেন করা হচ্ছে?
কোনো এক ফ্ল্যাটকে এরা মিথ্যা কথা বলছে যে এই পুকুরের ড্রেন, পুকুর এতদিন ধরে চলছে, জল পাস হয়েছে, টাকা খেয়ে বেআইনি ভাবে।
কেন ড্রেন জানি না তো।
পিছনে কাটিং কাটিং করছি, নিচে কালভার্ট হবে, পাইপ ফেটে গেছে। আবার কি হবে? জেসিবি বাকেটে লেগে।
আপনারা এক কথাতে বুঝে যাবেন, আশা করি আপনারা রিপোর্টার, সাংবাদিক।
আমরা জেরক্স কপি দেখবো না, অরিজিনাল দেখবো।
এটা বুঝে এটা কি আছে, আমি আমার নিজের কাজ করতে আসি, ঠিক আছে?
জেরক্স কপি দেখবো না, অরিজিনাল দেখবো।
সব অর্ডার অর্ডার দেখা হচ্ছে, কিন্তু যেহেতু যেহেতু পিডব্লিউডি অর্ডার, কিন্তু একটা মন্দির একটা একটা মন্দিরকে দাঁড়ান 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 একটা মন্দিরকে একটা মন্দিরকে কি ভাঙতে বলা হচ্ছে?
পিডি পিডাব্লিউডির কাজ। হ্যাঁ, মন্দির ভাঙালে মন্দির তো ভাঙবে না, মন্দিরের পাশ দিয়ে পাশ দিয়ে যাবে ট্রেনটা।
মন্দির ভাঙা হয়েছে বলছে,
আমাকে অফিসার যেটা দেখিয়ে গেছে, ইঞ্জিনিয়াররা যা অফিসের ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার যেটা দেখিয়ে গেছে চুনের দাগ দিয়ে, সেটা দিয়ে আমরা করছি।
এরকম অভিযোগ হচ্ছে যে নবান্ন
রাম মন্দির ভাঙা হয়েছে কি?
বললো যে অভিযোগ করছে যে রাম মন্দিরে
এখানে পিডাব্লিউডি কালভার্ট করতে বলেছে, কালভার্ট করতে এসেছি। পাশে একটা ওই ছোট পাড়া একটা ইয়ে ছিল, আপনার মাটি দিয়েছিল, সেটা ওরা আমাকে বলেছিল, ওটা ওইটুকু ভাঙা গেছে। কোনো মন্দির আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন কিছু ভাঙেনি। আপনি যেটা দেখছেন আপনি ছবি তুলে নিয়ে যান।
ওরা বলছে ছবিটা হচ্ছে তো তুলসী মন্দির একটা ছিল পাশে, ওটা ভাঙা হয়েছে।
তুলসী মন্দির ছিল না, এই ইয়ে অর্জুন।
পাঁচ খাতা আমাদের ওখানে।
ওটা তুলসী একটা এরকম মাটি। এবারে সেটা আমরা যখন ওরা বললো যে এটা করে দিতে হবে, সঙ্গে একটা তুলসী মন্দিরও করে দিতে হবে, আলাম কালভার্ট হয়ে যাবো, খারাপ করবো, দিয়ে আমি কাটতে আরম্ভ করলাম, ব্যাস।
আপনাকে তো হাজারবার বলেছিলাম।
পিডাব্লিউডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.